দাউ দাউ করে জমিতে জ্বলছে আগুন কালো ধোঁয়ায় ঢাকছে আকাশ বাতাসে মিশছে বিষ উদাসীন প্রশাসন হুগলির একাধিক ব্লকে কৃষি জমিতে অবাধে চলছে নাড়া পোড়ানো হুগলি তারকেশ্বর হরিপাল ধরিয়াখালি জাঙ্গিপাড়া সহ একাধিক ব্লকে কৃষি জমিতে দিনরাত দাউ দাউ করে আগুন জ্বলছে কালো ধোঁয়ায় আকাশ ঢাকছে বাতাসে মিশছে বিষ প্রশাসনে নিষেধাজ্ঞা অগ্রাহ্য করেই জমিতে অবাধে নাড়া পোড়াচ্ছেন কৃষকরা বাতাসে দূষণ বাড়ার পাশাপাশি জমির উর্বরতা নষ্ট হচ্ছে জেনে উদাসীনভাবে কৃষকদের একাংশ এই কাজ করছেন গত আট দশ বছর ধরে ধীরে ধীরে জমিতে রাডা প্রবণতা অনেকটা বেড়েছে কারণ হিসেবে উঠে আসছে কৃষি জমিতে আধুনিক যন্ত্রের ব্যবহার মূলত চাষের অতিরিক্ত খরচ বাঁচাতে শ্রমিক সংকট দূর করতে কৃষি জমিতে আধুনিক যন্ত্রের ব্যবহার করা হচ্ছে ধান চাষের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি ধান কাটা ও ঝাড়াইয়ের পর আধুনিক যন্ত্র ব্যবহার করা হচ্ছে হুগলি জেলা এবং এ রাজ্যে এবং সেই ধান ঝাড়ার পর তা সংগ্রহ করে গোলায় তুললেও খড়কুটো জমিতে থাকা ধানের গোড়া পড়ে থাকছে তো অল্প সময়ের মধ্যে নষ্ট করতে জমিতে আগুন লাগাচ্ছেন কৃষকরা এতে পরিবেশেরও ব্যাপক ক্ষতি হচ্ছে ক্ষতি হচ্ছে জমির যদিও জমিতে পড়ে থাকা খড়কুটো বা নারাকে ব্যবহার করে জৈব সার তৈরি করা যায় বলে মত কৃষি বিশেষজ্ঞদের অভিযোগ প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি জেলা কৃষি দপ্তর জানিয়েছে চাষিদের যথেষ্ট সচেতন করা হয়েছে সচেতনতা আগে থেকেই বাড়ানো হচ্ছিল কিন্তু চাষিদের এখন আরও বেশি সচেতন করা হচ্ছে আশা করছি পরিস্থিতির বদল হবে

বলছি আমরা তারেকিস্বর ব্লকে সমস্ত যে আমাদের আঠারোটা প্যাক্স আছে সমবায় সমিতি আছে সেই সমিতি চাষিদেরকে নিয়ে এডিও বিডিও সিআই সাহেব থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষরা ছিল যে তাদের নিয়ে আমরা একটা সচেতন শিবির হয়েছে প্রত্যেককে বুঝিয়েছি যে মাঠে নাড়া পোড়াতে গেলে পোড়ানো হলে যে ক্ষতি হয় চাষের জমির ক্ষতি হয় মাটির উর্বরতা নষ্ট হয় এবং বায়ু দূষণ হয় কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় অক্সিজেন নষ্ট হয়ে যায় কিন্তু বিশেষ করে চাষিদের শ্বাসকষ্ট হয় ক্ষতি হয় এই জন্য আমরা অনেক সচেতন করেছি কিন্তু সেই সচেতনতা যে বৃদ্ধাঙ্গুল দেখে তারা নাড়া ফুটিয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে কৃষকরা যে চাষ করবে আগামী দিনে তো সেই চাষ সেই মাটির জমি উর্বরতা নষ্ট হয়ে যাচ্ছে মাটি শক্ত হয়ে যাচ্ছে যে কেঁচো আছে মাটির উর্বরতা শক্তি প্রধান হচ্ছে কেঁচো সেই কেঁচোগুলো নষ্ট হয়ে যাচ্ছে এটা চাষিরা কিছুতেই বুঝতে চাইছে আপনার নামটা আমি অলোক কুমার ঘোষ তারকেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায় কর্মকর্তা দেখুন এটা হুগলি জেলার সমস্যা বলে আমি মনে করি না এটা গোটা মানে ওয়েস্ট বেঙ্গলের এবং টোটাল পৃথিবীরই একটা সমস্যা সেটা হচ্ছে এই যে ধান গাছের যে নাড়াগুলোকে কৃষকরা হয়তো এটা তাদের সুবিধা দেখছে যে যেহেতু সেটাকে ট্রান্সপোর্টের ক্ষেত্রে অনেকটা খরচ সাপেক্ষ সেই সমস্ত জিনিসগুলোর কথা ভেবেই হয়তো তারা পুড়িয়ে দিচ্ছে কিন্তু এই পোড়ানোর ক্ষেত্রে যে ভয়ানক একটা পরিবেশ তৈরি হচ্ছে সেটা হয়তো ওদের কাছে সেই বার্তাটা সঠিকভাবে পৌঁছাচ্ছে না প্রথমত হচ্ছে যে আমরা জানি কি আমাদের যে সয়েলে যে মাটির মধ্যে বিভিন্ন উপকারী জীবাণু থাকে যারা কিন্তু নাইট্রোজেনকে ফিক্সেশন করে তারপর আমাদের গাছের উদ্ভ মানে গাছের বৃদ্ধিকে তারা ত্বরান্বিত করে সেক্ষেত্রে সেই সমস্ত তাপমাত্রা সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলো মারা যাচ্ছে এছাড়া বিভিন্ন রকমের যে কেঁচো থেকে আরম্ভ করে যারা নাইট্রোজেনের ফিক্সেশনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই সমস্ত কে মাটি যত শক্ত হচ্ছে তত তাদের বায়ু চলাচলের অসুবিধা হচ্ছে তার মানে এইগুলো এছাড়া তো আছেই যে গ্রিন গ্যাস যে সমস্ত বিষাক্ত গ্যাস যেটা পরিবেশে মিশছে সেইগুলো প্রচণ্ড রকমভাবে একটা বায়ু দূষণ করছে তা আমার মনে হয় যে এই সমস্ত জিনিসগুলোকে না পুড়িয়ে এটার একটা বিকল্পভাবে যদি তাদের কাছে বার্তা দেয়া হয় কৃষকদের কাছে যেখান থেকে কিন্তু খুব সুন্দর ভার্মি কম্পোস্টিং করা যেতে পারে যেখান থেকে নিয়ে সেখানে যদি আমরা উৎসেচক প্রয়োগ করি সেটা নিয়ে আমরা কিন্তু একটা ভার্মি দিয়ে যদি ভার্মি কম্পোস্টিংয়ের দিকে যাই একটা ভালো জৈব সার তৈরি হবে এছাড়া এইগুলো দিয়ে এখন বর্তমানে এই খড়গুলো দিয়ে কিন্তু মাশরুম চাষে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানে এগুলো মাশরুম চাষ করতে গেলে খড়ের কিন্তু একটা বিশাল প্রয়োজন তাই নাড়াগুলো যদি সেই মাশরুম চাষের ক্ষেত্রে প্রয়োগ করা হয় বা যদি এগুলো কি ইউজ করা হয় তাহলে মনে হয় এইরকম একটা ভয়ানক সমস্যা থেকে আমরা খুব তাড়াতাড়ি মুক্তি পাবো কৃষি বিশেষজ্ঞরা বলছেন যে জমি নাকি মান্ধা রূপে পরিণত হবে হবেই তো কারণ এমনিতেই তাপমাত্রা বাড়ছে মানে কি টেম্পারেচার বাড়ছে মানে মাটি শক্ত হচ্ছে মাটির একটা নির্দিষ্ট পিএমবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো